আজকে আমরা সংখ্যা পদ্ধতি সম্পর্কে কতগুলো কোশ্চেন প্র্যাকটিস করব, যেটাকে আমরা Number System বলে আখ্যায়িত করি। কোনটি গণনা পদ্ধতি নয়? গণনা পদ্ধতি নয় হচ্ছে কোনটা? বিসিডি হচ্ছে গণনা পদ্ধতি নয়, কিন্তু বাইনারি, অক্টাল, তারপরে হায়ারোগ্লিফিক এগুলো হচ্ছে গণনা পদ্ধতি, কিন্তু বিসিডি হচ্ছে গণনা পদ্ধতি নয়। দশমিক সিস্টেমে কোন সংখ্যার অঙ্কের স্থানীয় মান প্রকাশ করা হয়? মানে কত দ্বারা হচ্ছে? 10-এর ঘাত দ্বারা হচ্ছে দশমিক সিস্টেমে অঙ্কের স্থানীয় মান প্রকাশ করা হয়। কম্পিউটার ড্যাশ ব্যবহার করে গাণিতিক কার্যাবলী সম্পাদন করে। কম্পিউটার বাইনারি সংখ্যা ব্যবহার করে হচ্ছে গাণিতিক কার্যাবলী সম্পাদন করে। কম্পিউটারের টেক্সট কোড সমূহ ড্যাশ রূপান্তরিত হয়। কম্পিউটারের টেক্সট সমূহ হচ্ছে বাইনারি ফরম্যাটে রূপান্তরিত হয়। শূন্য আবিষ্কার করেন কে? শূন্য আবিষ্কার করেন হচ্ছে আর্যভট্ট। আর্যভট্ট হচ্ছে শূন্য আবিষ্কার করেন। জোড় বিজোড় সংখ্যার ধারণা দেন কে? জোড় বিজোড় সংখ্যার ধারণা দেন হচ্ছে পিথাগোরাস। ভগ্নাংশের ব্যবহার সর্বপ্রথম কোথায় প্রবর্তন হয়? ভগ্নাংশের ব্যবহার সর্বপ্রথম হচ্ছে মিশরে প্রবর্তন হয়। ইনফিনিটি কে আবিষ্কার করে? ইনফিনিটি আবিষ্কার করা হচ্ছে অ্যারিস্টটল। 101 অক্টাল সংখ্যাটির দশমিক মান কত? 101 অক্টাল সংখ্যাটির দশমিক মান হবে হচ্ছে 65। এটা কিভাবে? এটা একটা ম্যাথ করতে হবে। 101কে আমরা হচ্ছে অক্টালে আছে, সেটাকে আমরা বাইনারিতে নিয়ে যাবো, তখন বাইনারি থেকে আমরা দশমিকে নিয়ে আসতে পারবো খুব সহজে, বা সরাসরি ম্যাথে করা যায়, 101কে দশমিকে কনভার্ট করা যায়। তো এগুলো অন্য ক্লাসে আমি দেখাবো। বাইনারি সংখ্যার সম্পর্কে প্রথম ধারণা দেন কে? বাইনারি সংখ্যা সম্পর্কে প্রথম ধারণা দেন হচ্ছে গটফ্রেড লিবনিজ। বুলিয়ান অ্যালজাবরা আবিষ্কার করেন কে? বুলিয়ান অ্যালজাবরা জর্জ বুল আবিষ্কার করেন, তো তার নামেই বুলিয়ান অ্যালজাবরা, বুল মানে বুলিয়ান। প্রাচীন বেবিলনে গণনার পদ্ধতি ছিল দুই ধরনের। নিচের কোন লজিক গেটে আউটপুট তার ইনপুটের বিপরীত? আউটপুট ইনপুটের বিপরীত, সেটা হচ্ছে এন্ড গেট। লজিক গেট হচ্ছে আউটপুট ইনপুটের বিপরীত, অর্থাৎ আউটপুট যদি 1 হয় ইনপুট হবে 0, আর আউটপুট যদি 0 হয় ইনপুট হবে 1, তো এটা বিপরীত থাকবে। এত এর বাইনারি সংখ্যাটির দশমিক মান কত? তো এটা ম্যাথ করে বের করতে হবে। আমরা জাস্ট অ্যান্সারটা লিখে রাখি, সেটা হচ্ছে 99। 101 দশমিক সংখ্যাটির বাইনারি মান কত? 101 দশমিক সংখ্যাটির বাইনারি মান হচ্ছে এইটা। তো এগুলো আমি ম্যাথে অন্য ক্লাসে দেখাবো, তো ক্লাসগুলো চ্যানেল থেকে খুঁজে বের করে নিও। তো এই বাইনারি সংখ্যাটির দশমিক মান কত? 31 হচ্ছে। জটিল বা কাল্পনিক সংখ্যার সূত্র প্রথম প্রকাশ করেন কে? সেটা হচ্ছে বিজ্ঞানী গস হচ্ছে জটিল বা কাল্পনিক সংখ্যার সূত্র প্রথম প্রকাশ করেন। দুই ইনপুট বিশিষ্ট অর গেট এর আউটপুট 1 হলে যখন ড্যাশ হয়। তার মানে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে যে কোনো একটি ইনপুট 1 হলে আউটপুটও 1 হবে, আবার উভয় ইনপুট 1 হলে আউটপুট 1 হবে। That means খ গ দুইটাই অ্যান্সার। That means তাহলে এইটা হচ্ছে আমরা অ্যান্সার করব, কারণ দুই ইনপুট বিশিষ্ট অর গেটে আউটপুট 1 হলে ইনপুটটাও 1 হবে, আর উভয় ইনপুটে আবার 1 হয়। তো দশমিক সংখ্যা 25কে বাইনারিতে প্রকাশ করুন, এটা করলে হচ্ছে আমরা এই মানটা পাবো। বাইনারি সংখ্যা এতকে দশমিকে রূপান্তর করুন, সেটাকে আমরা 29 পাবো। হেক্সাডেসিমেল সংখ্যা 18কে দশমিকে প্রকাশ করলে হচ্ছে আমরা 24 পাবো। নিচের কোনটি অক্টাল সংখ্যা নয়? দেখো অক্টাল হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত 8টা সংখ্যা, 0 নিজে একটা আর হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত, তাহলে কত হলো 8টা। এখন দেখো 1 আর 5 এটা 0 থেকে 7-এর মধ্যে আছে, 5 5 0 থেকে 7-এর মধ্যে আছে, 1 2 0 থেকে 7-এর মধ্যে আছে, কিন্তু 9 9 এটা 0 থেকে 7-এর মধ্যে নাই, 9 তো 0 থেকে অনেক বড়, 7 থেকে অনেক বড় না, তো এই জন্য এটা হচ্ছে অক্টাল সংখ্যা নয়। আমি যে অক্টাল কোশ্চেনটা বুঝলাম সেটা হচ্ছে এটা, এটা দ্বারা তোমরা বুঝে নাও যে হচ্ছে 0 থেকে 7-এর মধ্যে হচ্ছে 9 9 নাই, এই জন্য হচ্ছে অক্টাল সংখ্যা নয়, কারণ অক্টাল সংখ্যা হতে হলে অবশ্যই 0 থেকে 7-এর মধ্যেই থাকতে হবে। হেক্সাডেসিমেল এফ এর সমমান দশমিক সংখ্যা কোনটি? সেটা আমরা সবাই জানি 15, দশমিকে 15 হলে হেক্সাডেসিমেল এফ হয়। আর কোন অক্ষরটি হেক্সাডেসিমেলের ব্যবহার হয় না? আমরা জানি এ থেকে এফ পর্যন্ত, মানে 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত, আবার এ থেকে এফ পর্যন্ত হচ্ছে হেক্সাডেসিমেল। এখানে অক্ষরটি দেখো ই আছে, সি আছে, ডি আছে, কিন্তু জি হচ্ছে হেক্সাডেসিমেলে ব্যবহার হয় না। এত সংখ্যাটির একের পরিপূরক কত? আমরা জানি যখন হচ্ছে একের পরিপূরক আমরা করি তো উপরে যেই সংখ্যাটা দেওয়া যাবে বাইনারি মান, যেমন 0 দেওয়া আছে আমরা এটাকে 1 লিখবো, 1 দেওয়া থাকলে আমরা এটাকে 0 লিখবো, মানে এখানে যেটাই লেখা আছে তার বিপরীত মানটাই একের পরিপূরক হবে। তো আমরা এটার বিপরীত মান আমরা পাই হচ্ছে এটা, কারণ এখানে প্রথম তিনটা 0 ছিল কোশ্চেনে, তো এই জন্য প্রথম তিনটা হচ্ছে 1 হয়েছে, তারপর পরবর্তী আরো তিনটা 1 ছিল কোশ্চেনে, এই জন্য পরে তিনটা 0 হয়েছে, তারপর হচ্ছে কোশ্চেনে 0 ছিল এই জন্য হচ্ছে এখানে 1 হয়েছে, আর কোশ্চেনে 1 ছিল এই জন্য এখানে 0 হয়েছে। অর্থাৎ একের পরিপূরক বললে কোশ্চেনে যেই মানটা থাকবে সেই মানটার উল্টো মানটা তুমি লিখে নেবা। বাইনারি যোগ কয়টি নিয়ম মেনে চলে? বাইনারি যোগ হচ্ছে 4টি নিয়ম মেনে চলে। চিহ্ন বা সাইনযুক্ত সংখ্যাকে বলে হচ্ছে সাইন্ড নাম্বার। অতিরিক্ত বিট ব্যবহার করা হয় চিহ্ন বোঝানোর জন্য। বাইনারি সংখ্যাকে কত বিটে প্রকাশ করা হবে তা নির্ভর করে হচ্ছে রেজিস্টারের শব্দের দৈর্ঘ্যের উপর। 1s complement plus হচ্ছে 1s complement করার পর তার সাথে যদি আমরা 1 যোগ করে দিই তাহলে সূত্রটা কিসের হয়? এটা হচ্ছে 2s complement, মানে 2 এর পরিপূরক হয়ে যায়। আমরা একটা ম্যাথে 1s complement করলাম না, তো 1s কমপ্লিমেন্টের সাথে আমরা প্লাস 1 যোগ করে দিব, তাহলে দেখবা যে মানটা আসবে সেটা হচ্ছে 2 এর পরিপূরক, মানে 2s complement বলে ওটাকে। 256কে বাইনারিতে প্রকাশ করতে গেলে কত বিট প্রয়োজন? 256কে বাইনারিতে প্রকাশ করতে গেলে 9 বিট প্রয়োজন।
এই সংখ্যাটির 2 এর পরিপূরক কত? তো এটাও ম্যাথ করতে হবে। আমরা প্রথমে হচ্ছে এটাকে আমরা হচ্ছে 1s কমপ্লিমেন্টে নিয়ে আসবো। 1s কমপ্লিমেন্টে আমরা কিভাবে নিয়ে আসি, এটা যত আছে মানটা তার বিপরীত লিখবো। যেখানে এখানে আছে 1000 আছে, তো প্রথম 1000কে আমরা হচ্ছে এটা 0 দিয়ে তারপর 3টা 1 দিব, তারপর এখানে 4টা 1 আছে আমরা 4টা 0 দিব, তার সাথে নিচে আবার 1 যোগ করে দিব। তো বাইনারি যোগ কিভাবে করে সেটারও ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, এই চ্যানেল থেকে দেখে নিও, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তো 1 যোগ করার পর আমরা যে মানটা পাবো সেটা আমরা এটা পাবো, এইটা। তো এটা করে নিও, তোমরা দেখে নিও চ্যানেলে খুঁজে বাইনারি যোগ কিভাবে করে, 1s complement, 2s complement সব কিছুর ভিডিও দেওয়া আছে চ্যানেলে। নিচের কোনটি 16 বিটের কোড? 16 বিটের কোড কোনোটাই না, এই জন্য এটা কোনোটাই নাই হবে। অক্টাল কোড কত বাইনারি সংখ্যা বিশিষ্ট? অক্টাল কোড হচ্ছে 3 বাইনারি সংখ্যা বিশিষ্ট। আমরা যখন হচ্ছে বাইনারি থেকে অক্টালে আমরা কনভার্ট করি তখন হচ্ছে তিনটা তিনটা করে আমরা আলাদা আলাদা কোড নেই। তো এটা আমরা বাইনারি থেকে অক্টালে কনভার্ট বা অক্টালে থেকে বাইনারিতে রূপান্তর, এই ভিডিওগুলোতে তোমরা এই ম্যাথটা পেয়ে যাবা। নিচের কোনটি সংখ্যাটি 101 বাইনারি সংখ্যার পরবর্তী সংখ্যাটি? বাইনারি 101 পরবর্তী সংখ্যা হচ্ছে নিচের কোনটি, কোন সংখ্যাটি 101 বাইনারি সংখ্যার পরবর্তী সংখ্যা? 101 বাইনারির পরবর্তী সংখ্যা হচ্ছে কত হবে? 6 হবে, কিন্তু 102 হবে না, কারণ 102-এ বাইনারি সংখ্যা হয় না। ধন্যবাদ সবাইকে। এই টাইপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।